Uttoron, Betar magazine.
এই যে উত্তরণ, এই উত্তরণের আছে বিশ্বাস। এই বিশ্বাস শব্দের অর্থ হল আস্থা বা ভরসা। উত্তরণ বিশ্বাস করে শ্রোতা বন্ধুদের ভালোবাসাকে, আর এই ভালোবাসাই হল উত্তরণের চলার শক্তি।
এই ভালোবাসাই হল উত্তরণের এগিয়ে চলার অনুপ্রেরণা। আর এই ভালোবাসা আছে বলেই সেই উনিশশো পঁচাত্তরের পয়লা ডিসেম্বরে শুরু হওয়া এই উত্তরণ এখনও চলমান, এখনও আমাদের বিশ্বাসে ধরেনি চিড়।
বিশ্বাস তো এমনই যা আমরা দেখতে পাই না, কিন্তু আমাদের ভালো মন্দ অথবা সুখ দুঃখের মাঝে চলার অনুপ্রেরণা যোগায়। আমরা বিশ্বাস করি, বিশ্বাস যেখানে আছে সেখানে কখনো কৌশল খাটানো ঠিক নয়, এতে বিশ্বাসে ফাটল ধরার সম্ভাবনা থাকে।
তাই সব ক্ষেত্রেই দরকার বিশ্বাস। আর বিশ্বাস যখন প্রশ্নবিদ্ধ হয় তখন দরকার আন্তরিক আলোচনা, তাহলেই বিশ্বাস হবে পুনঃপ্রতিষ্ঠিত। মনীষী প্লাউটাস বলেন, বিশ্বাস যাকে করা যায় না তার সাথে গড়ে ওঠা হৃদ্যতার ভিত কখনো মজবুত হয় না।
প্রচলিত একটা প্রবাদ আছে, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। তাই আমরাও বিশ্বাস করব ভালো সব কাজকে, যেমন দেশ গড়া একটা ভালো কাজ। সবাই মিলে এই ভালো কাজে অংশ নিলেই আমরাও সুখে শান্তিতে থাকতে পারবো সবাই। তাই আসুন বিশ্বাসী মন নিয়ে দেশ গড়ার কাজে একাত্ম হই সবাই। এবার আজকের উত্তরণের নিয়মিত পরিবেশনায় সবাইকে নিয়ে যেতে চাই।
প্রথমেই শোনাতে চাই বিচিত্র এবং বিস্ময়কর খবরের আয়োজন বিশ্ববিচিত্রা। আজকের বিশ্ববিচিত্রা গ্রন্থনা করেছেন আফসানা আক্তার আর পরিবেশনায় জায়েদ জুলফিকার।
কারো কারো কাছে বিলাসী জীবন মানে দামি গাড়ি, সুরম্য অট্টালিকা কিংবা কেতাদুরস্ত পোশাক। আবার অনেকের কাছে বিলাসিতা মানে পেট পূজা। খাবারকে ঘিরেই আবর্তিত হয় তাঁদের জীবন। ভাবছেন খাবারের পেছনে কতই বা খরচ করা যায়। তবে বলি, এমন খাবারও আছে যা মুখে তুলতে পকেট থেকে চলে যাবে লক্ষ টাকা। বিশ্বের সবচেয়ে সুস্বাদু খাবারগুলোর একটি ক্যাভিয়ার। ক্যাভিয়ার মূলত এক ধরনের সামুদ্রিক মাছের ডিম। দেখতে জেলি দিয়ে তৈরি ছোট ছোট বলের মতো। সাধারণত কালো, জলপাই, ধূসর ও কমলা রঙের হয়ে থাকে ক্যাভিয়ার।
বেলুগা স্টারজেন মাছ থেকে পাওয়া ক্যাভিয়ারকে বলা হয় পৃথিবীর সবচেয়ে সুস্বাদু খাবার। বেলুগা ক্যাভিয়ার যেমন সুস্বাদু তেমনি দুর্লভ। অন্যান্য মাছের মতো মৌসুম ভেদে ডিম পাড়ে না এই মাছ। একটি বেলুগা স্টারজেন পূর্ণবয়স্ক হতে সময় নেয় প্রায় বিশ বছর। এরপর মাছটিকে হত্যা করে তার পেট থেকে ডিম সংগ্রহ করা হয়। শিকারের কারণে এ মাছ বিলুপ্ত প্রায়, তবে এখন প্রযুক্তির মাধ্যমে মাছ বাঁচিয়ে রেখেও ক্যাভিয়ার সংগ্রহ করা হচ্ছে। আরেকটি জনপ্রিয় ক্যাভিয়ার হল আলবিনো স্টারজেন মাছের ডিম। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস অনুযায়ী ইরানের কাস্পিয়ান সাগর থেকে শিকার করা একটি আলবিনো স্টারজেন মাছের এক কেজি ক্যাভিয়ারের সর্বোচ্চ দাম উঠেছিল চৌত্রিশ হাজার পাঁচশো ডলার, যা বাংলাদেশি মুদ্রায় একচল্লিশ লক্ষ টাকার বেশি। মজার বিষয় হল, আকাশচুম্বী দামের এই ক্যাভিয়ার একসময় স্বল্প আয়ের মানুষের খাবার ছিল। সে সময় রাশিয়ার মৎস্যজীবীরা প্রতি বেলার খাবারেই ক্যাভিয়ার খেতেন। পাখি পালকের দাম তেত্রিশ লক্ষ টাকা। শুনতে অবাক লাগলেও এটি সত্যি। নিউজিল্যান্ডের বিলুপ্ত হওয়া হুইয়া নামের পাখির একটি পালক ছেচল্লিশ হাজার পাঁচশো একুশ নিউজিল্যান্ড ডলারে বিক্রি হয়েছে, যা বাংলাদেশি মুদ্রায় তেত্রিশ লক্ষ পঁচিশ হাজার টাকা। নিউজিল্যান্ডের মাওরি সম্প্রদায়ের কাছে হুইয়া পাখি অত্যন্ত পবিত্র। বিক্রি হওয়া পালকটি নিয়ে ওয়েবস অকশন হাউজের ডেকোরেটিভ আর্টস বিভাগের প্রধান লিয়াহ মরিস জানিয়েছেন, পালকটি ইউভি সুরক্ষিত কাঁচের বক্সের ভেতরে রাখা, তাই সেটি দীর্ঘ সময় ধরে ভালো থাকবে। অতীতে নিউজিল্যান্ডে যখন ইউরোপীয়রা আসতে শুরু করে তখনই হুইয়া পাখি বিরল ছিল। সেই সময় নিউজিল্যান্ডে আসা ব্যক্তিদের কাছে এই পাখি ও তাদের পালক দারুণ আকাঙ্ক্ষিত বস্তু হয়ে ওঠে। নেপালি পর্বতারোহী কামি রীতা শেরপা এ পর্যন্ত উনত্রিশ বার মাউন্ট এভারেস্ট জয় করেছেন, যেটি একটি বিশ্ব রেকর্ড। চুয়ান্ন বছর বয়সী কামি রীতা শেরপা একটি বাণিজ্যিক অভিযানের জন্য কাজ করার সময় উনিশশো চুরানব্বই সালে প্রথম আট হাজার আটশো আটচল্লিশ মিটার উচ্চতার চূড়ায় আরোহণ করেন। তারপর থেকে তিনি প্রায় প্রতি বছরই এভারেস্টে আরোহণ করেন। দুই দশকের বেশি সময় ধরে এভারেস্ট অভিযানে গাইড হিসেবে কাজ করেছেন রীতা শেরপা। এ কারণে এভারেস্ট ম্যান নামে পরিচিতি পান কামি রীতা শেরপা। কামি রীতা বলেছেন, তিনি তার কাজ করেন, রেকর্ড গড়ার জন্য তিনি কোনো পরিকল্পনা করেন না।
লেখা আমরা অনেকেই লিখতে পারি, কিন্তু আমরা এখন যে লেখা শোনাবো এ লেখার জন্য ভাবতে হয়, এ লেখার জন্য সময় দিতে হয়।
কারণ এ লেখা বিষয়ভিত্তিক লেখা, তাই যেমন তেমন করে ভাবলে হবে না। আমরা চাই গভীর ভাবনা লেখার মানকে বাড়িয়ে দিক।
আপনার লেখা পর্বের এবারের বিষয় বৈষম্যহীন বাংলাদেশ। তাহলে এবার শুনে চলুন আপনার লেখা পর্বটির পরিবেশনায় আছি আমরা।
স্বপ্নের দেশ এই শিরোনামে কবিতা আকারে লিখেছেন নার্গিস আক্তার। আপনার ঠিকানা হলো আপন Betar শ্রোতা সংঘ, গ্রাম জিয়নপুর, চড়িডাঙ্গা, খাপাড়া, পোস্ট জিয়নপুর, থানা দৌলতপুর, জেলা মানিকগঞ্জ। পড়ছি আপনার লেখা থেকে। আমার দু চোখে স্বপ্ন যে ভাসে এমন একটি দেশ, নেই অনাচার অনিয়ম আর দুর্নীতি নিঃশেষ।
ঘুচে গেছে সব বিভেদের রেখা, সাম্য সমুজ্জ্বল, ধর্ম নিয়ে অনাচার যত অবসান কোলাহল।
জীবন যাপন সহজ সরল, বইবে সুখের হাওয়া, উত্তাল ঢেউয়ে সাগরের বুকে দুর্বার তরি বাওয়া।
প্রতারণা কিংবা ঠগবাজি কোনো থাকবে না সেই দেশে, নিঃসংকোচে বাঁচবে সবাই মুক্ত স্বাধীন বেশে।
বিচারের বাণী কাঁদবে না আর নিভৃতে নিরালায়, মজলুম যারা দিবস রজনী থাকবে না শঙ্কায়।
এমনই সে দেশে স্বজন প্রীতির হবে না তো কোনো ঠাঁই, মিথ্যে দম্ভ চোরাগলি পথে হাঁটার সুযোগ নাই।
এবারের লেখক বন্ধু হলেন মেহেদী হাসান মামুন, সভাপতি, আপন Betar শ্রোতা সংঘ, জিয়নপুর, চড়িডাঙ্গা, দৌলতপুর, মানিকগঞ্জ থেকে আপনি লিখছেন। পড়ছি আপনার লেখা থেকে। দিও নাকো ভাই বৈষম্যের ঠাঁই, এসো সাম্যতার গান গেয়ে যাই। নাই ভেদাভেদ জাতকুলমান, ছোট বড় সবাইকে করো সম্মান।
নতুনের বাংলায় ভেদাভেদ ভুলে গড়ে তুলি দেশটাকে যেন ফুলে ফুলে, হাত ধরে চলি যেন পুরুষ আর নারী, বাঙালি আমরাই সব কিছু পারি।
ছোট বলে কাউকে করিও না হেলা, সেও ফের হতে পারে গুরু শেষ বেলা। আমরাই তরুণেরা দেশের গতি এনে, দুর্নীতি আর সন্ত্রাসের লাগাম ধরব টেনে।
রাখতে দেশের মান দিয়ে দিব প্রাণ, বিজয় কেতন ওড়াবো সাথে গাইব গান। সবাই করি পণ দেশের তরে লড়ি, কাঁধে কাঁধ মিলিয়ে দেশটাকে গড়ি।
সকল কাজে থাকবে কেবল বরফের স্বচ্ছতা, শুদ্ধ চিন্তা, বিলীন সকল পরশ্রী কাতরতা।
সততায় মোড়া এমন দেশের সতত স্বপ্ন বুনি, হবেই হবে সোনার সে দেশ তারই আহ্বান শুনি।
এবারের লেখা লিখেছেন আমাদের বন্ধু শিকদার ইসাহাক আলী, সভাপতি, প্রগতি Betar শ্রোতা সংঘ, গ্রাম ও ডাক আড়াইসিধা, উপজেলা আশুগঞ্জ, জেলা ব্রাহ্মণবাড়িয়া থেকে। আপনি কবিতা আকারে লিখেছেন, নাম লিখেছেন তরুণের জয়গান। তরুণের হাতে গড়া নতুন স্বদেশ, নবারুণ বলে তারা দিয়েছে আদেশ।
যখন তরুণ দল সামনে দাঁড়ায়, আততায়ী ভয় পেয়ে পলকে পালায়।
আশা নিরাশার মাঝে দীপ নিভে যায়, তারকার মতো ছোটে ভীরু রাঙা পায়।
ভাবনার ইন্দ্রজাল আকাশ সমান, যুগে যুগে আছে তার সহস্র প্রমাণ।
সভ্যতার আলো এসে দিয়ে গেল সাড়া, পরাজিত হয়ে যায় সকলের তাড়া।
বৈষম্যহীন স্বদেশেই চাই স্বাধীনতা, মুছে যাবে চিরদিন সব অধীনতা।
মাটি আর মানুষের থাকবে মিতালি, গেয়ে যাব আন মনে জারি ভাটিয়ালি।
তরুণের জয়গান হলো ইতিহাস, কখনো ভুলব না তো যত পরিহাস।
আমরা একটু পড়লাম, কিন্তু ওই যে কিছু ভুল তো থেকেই যায়, এই ভুলগুলো সুন্দর হওয়া দরকার। যেমন তরে শব্দের ব্যবহার আধুনিক এই ছড়া কবিতায় চলে না। আরও কিছু দিব, এই শব্দটা হলো সাধু ভাষার শব্দ। এগুলো যখন আমরা ভালো লেখা পড়ব অবশ্যই বুঝে ফেলবো। আমরা না চাই আমাদের সামগ্রিক উত্তরণ হোক, এবং তাহলেই আমরাও খুশি হতে পারবো এবং আমরা একদিন বলবো যে এই উত্তরণ আমাদের প্রতিষ্ঠিত লেখকদের লিখিয়ে বন্ধুদের তৈরি করেছিল একদিন। সবাইকে আজকে লেখার জন্য অনেক শুভেচ্ছা। এবার আমরা যাব পরের পরিবেশনায়।
হুম, এবার আমরা জানাবো খাবারের খবর, যে খবর হয়তো আমাদের অনেককেই বিশেষ কোনো খাবার খেতে আগ্রহী করে তুলবে।
এরকম তো হয়ই, কোনো এলাকায় গেলে আমাদের জানতে ইচ্ছে করে, আচ্ছা এই এলাকার নাম করা খাবার কি, এবং জানার পর কি হয় তা খেতেও ইচ্ছে করে। এ কথা মানতে বোধ করি কারো আপত্তি থাকার কথা নয়।
হুম হুম আজ আমরা শ্রোতা বন্ধুদেরকে নিয়ে যাব আমাদের বাংলাদেশের শেরপুর জেলায়। জানবো শেরপুর জেলার ঐতিহ্যবাহী খাবার সম্পর্কে।
আমাদের ভিতরে অনেকেই আছেন ভোজন রসিক, যারা খেতে খুব পছন্দ করেন। তাদের জন্য এ পর্বটি একটু বেশি ভালো লাগার হতেই পারে। এবার বাংলাদেশের ঐতিহ্যবাহী খাবার এ পর্বে শেরপুর জেলার ঐতিহ্যবাহী খাবার সম্পর্কে পুষ্টিবিদ রোকসনা জামানের লেখা থেকে আমরা বিস্তারিত শুনব।
হুম, আর শুনবো জায়েদ জুলফিকারের কাছ থেকে।
মিষ্টি দেখলে কার না খেতে ইচ্ছে করে, আর যদি তা হয় শেরপুরের ঐতিহ্যবাহী ছানার পায়েস, তাহলে তো কথাই নেই। বাংলাদেশের বিভিন্ন জেলার প্রসিদ্ধ মিষ্টির মধ্যে শেরপুরের ছানার পায়েস অন্যতম। শেরপুরের ছানার পায়েসের কদর দেশ জুড়ে। বিচিত্র খাবারের মধ্যে শত বছরের সুখ্যাতি আছে শেরপুরের এই পায়েসের। যে কোনো উৎসবে, আয়োজনে ভোজনরসিক বাঙালির খাদ্য তালিকায় ছানার পায়েস বহন করে এক বিশেষ ঐতিহ্য।
জনশ্রুতি রয়েছে, প্রায় একশো বছর আগে জেলার ঘোষপট্টিতে প্রথম এ পায়েস তৈরি হয়। সে সময়কার জমিদাররা ঘোষপট্টিতে বানানো ছানার পায়েস বিশেষ পদ্ধতিতে নিয়ে যেতেন কলকাতায়। এছাড়া আত্মীয় স্বজন কিংবা অন্য জমিদারের কাছে উপঢৌকন হিসেবেও তারা এই পায়েস পাঠাতেন। বিয়ে, জন্মদিন, ঈদ, পূজা, যে কোনো উৎসব আয়োজনে অতিথি আপ্যায়ন সহ সবখানেই ছানার পায়েসের মর্যাদা সবার উপরে। এসব অনুষ্ঠানে ছানার পায়েস ছাড়া যেন জমেই না। শেরপুরের ছানার পায়েসের রয়েছে প্রাচীন ঐতিহ্য। এছাড়া বর্তমানে শেরপুরে বেশ কিছু খাবার জনপ্রিয় হয়েছে। সেগুলো হলো সত্যবতী সিনেমা হলের পাশে পেঁয়াজু, পুরি, সিঙ্গারা, মাশরুম ইত্যাদি, রূপকথা হলের মন্ডা এবং চা, কাকলি হলের পাশে পুরি, লিখন হলের সামনে মিষ্টি পান, তেরাবাজার মোড়ে পেঁয়াজু লাড্ডু, ঈশানের সামনের দোকানের মুরগি, পাকুড়া, পুরি, চারু সুইটসের মালাই চাপ, অনুরাধার মন্ডা, ছানার পায়েস, দই, কালেক্টরেট মসজিদের সামনে ছোলা ভাটুরা, শ্রীবর্দী কর্ণঝোড়া বাজারের গোল্লা মিষ্টি এবং কৃষি ব্যাংকের পাশে ডিম দিয়ে বুটমুড়ি।
খাবারের খবর তো আমরা ভালোই জানালাম। শ্রোতা বন্ধুরা, আপনারা একা গেলে হবে না, সম্ভব হলে আমরাও যেতে চাই, কারণ জিভে জল আসে এসব খাবার। আমরা এইভাবেই আপনাদেরকে কি বলবো, খাবারের সঙ্গে ঘনিষ্ঠ করতে চাই, ঘনিষ্ঠ করতে চাই আমাদের উত্তরণ পরিবেশনার সঙ্গে। আপনারা আছেন বেতার ম্যাগাজিন উত্তরণের সঙ্গে, আর এই উত্তরণের সঙ্গে থাকা মানেই তথ্য, শিক্ষা এবং বিনোদনের সঙ্গে থাকা। উত্তরণের সঙ্গে থাকা মানেই তো ভালো মনের বন্ধুদের সঙ্গে থাকা, যারা শিল্প, সাহিত্য এবং সংস্কৃতি ভালোবাসেন, যারা চলমান জীবনের উত্তরণ চান।
উত্তরণের এবারের পরিবেশনায় শোনাব নির্বাচিত একটি গান, যে গান লালন করে আমাদের অনেকেরই প্রাণ।
এ গান লালন শাহের গান, যার গানে পায় গভীর ভাবাবেগ।
লালন শাহের গানে থাকে যুক্তির কথা, আর তার গানকেই আমরা বলি লালন গীতি।
তার গানের প্রতি আমাদের অনেকেরই আছে গভীর প্রীতি। শুনব লালন গীতি। গানটির শিল্পী হলেন চন্দনা মজুমদার।
কে বোঝে তোমার অপার নিলে আল্লাহ, কে বোঝে তোমার অপার নিলে। তুমি আপনে আল্লাহ ডাকো আল্লাহ বলে, আল্লাহ কে বোঝে তোমার অপার নিলে, আল্লাহ কে বোঝে তোমার অপার নিলে। নিরা কার নিগুম্ব ধ্বনি, তাও তো সত্য সবাই জানি। নিরা কার নিগুম্ব ধ্বনি, তাও তো সত্য সবাই জানি। তুমি আগমেরি ফুল নিগমের রাসূল, সে আদমের কালেবে জান হইলে, এসে আদমের কালেবে জান হইলে। আল্লাহ কে বোঝে তোমার অপার নিলে, আল্লাহ কে বোঝে তোমার অপার নিলে। নুরে কারে তুমি নুরি ছিলে ডিম্ব অবতারি, নইরে কারে তুমি নুরি ছিলে ডিম্ব অবতারি। তুমি আকারে সৃজন করলে ত্রিভুবন, সে সাকারে চমৎকার ভাব দেখালে, সাকারে চমৎকার ভাব দেখালে। আল্লাহ কে বোঝে তোমার অপার নিলে, আল্লাহ কে বোঝে তোমার অপার নিলে।
শ্রোতা বন্ধুরা, এবার আপনাদের জন্যে উত্তরণের বিশেষ চমক। কেন চমক বলছি? এই যে আমরা আবৃত্তি করি, বাংলা কবিতা আবৃত্তির স্রষ্টা বলা হয় যাকে, তিনি হলেন আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ছেলে কাজী সব্যসাচী। সেই কাজী সব্যসাচী কি অসাধারণ আবৃত্তি শিল্পী, আমরা শুনলেই বুঝব কি মধুর কণ্ঠ তার, কি সাবলীল উচ্চারণ তার, কি সুন্দর পরিবেশনা। আমরা যারা ভালো লেখা লিখতে চাই তার আবৃত্তি শুনতেই হবে। শুনবো তাহলে কি কবিতা?
শুনি তাহলে, চলুন জীবনানন্দ দাশের একদিন কুয়াশার এই মাঠে এই কবিতার আবৃত্তি।
একদিন কুয়াশার এই মাঠে আমারে পাবে না কেউ খুঁজে আর জানি। হৃদয়ের পথ চলা শেষ হলো সেই দিন, গিয়েছে সে শান্ত হিম ঘরে, অথবা সান্ত্বনা পেতে দেরি হবে কিছুকাল। পৃথিবীর এই মাঠখানি ভুলিতে বিলম্ব হবে কিছুদিন। এ মাঠের কয়েকটা শালিখের তরে আশ্চর্য বিস্ময়ে আমি চেয়ে রব কিছুকাল অন্ধকার বিছানার কোলে। আর সে সোনালি চিল ডানা মেলে দূর থেকে আজও কি মাঠের কুয়াশায় ভেসে আসে? সেই ন্যাড়া অশ্বত্থের পানে আজও চলে যায় সন্ধ্যা সোনার মতো হলে। ধানের নরম শীষে মেঠো ইঁদুরের চোখ নক্ষত্রের দিকে আজও চায় সন্ধ্যা হলে। মৌমাছি চাক আজও বাঁধে নাকি জামের নিবিড় ঘন ডালে। মৌ খাওয়া হয়ে গেলে আজও তারা উড়ে যায় কুয়াশায় সন্ধ্যার বাতাসে। কত দূরে যায় আহা, অথবা হয়তো কেউ চালতার ঝরা পাতা জালে মধুর চাকের নিচে। মাছিগুলো উড়ে যায়, ঝরে পড়ে, মরে থাকে ঘাসে। তোমার বুকের থেকে একদিন চলে যাবে তোমার সন্তান, বাংলার বুক ছেড়ে চলে যাবে। যে ইঙ্গিতে নক্ষত্র ঝরে আকাশের নীলাভ নরম বুক ছেড়ে দিয়ে হিমের ভিতরে ডুবে যায়, কুয়াশায় ঝরে পড়ে দিকে দিকে রূপশালী ধান। একদিন হয়তো বা নিম পেঁচা অন্ধকারে গাবে তার গান, আমারে কুড়ায় নেবে মেঠো ইঁদুরের মতো মরণের ঘরে। হৃদয়ে খুদের গন্ধ লেগে আছে আকাঙ্ক্ষার, তবুও তো চোখের উপরে নীল মৃত্যু জাগর, বাঁকা চাঁদ, শূন্য মাঠ, শিশিরের ঘ্রাণ। কখন মরণ আসে কে বা জানে, কালিদহে কখন যে ঝড় কমলের নাল ভাঙে, ছিঁড়ে ফেলে গাংচিল শালিখের প্রাণ, জানি না কো। তবু যেন মরি আমি এই মাঠ ঘাটের ভিতর, কৃষ্ণা যমুনার নয়, যেন এই গাঙুড়ের ঢেউয়ের আঘ্রাণ লেগে থাকে চোখে মুখে। রূপসী বাংলা যেন বুকের উপর জেগে থাকে।
তারই নিচে শুয়ে থাকি যেন আমি অর্ধনারীশ্বর।
হুম, শুনছিলাম একদিন কুয়াশার এই মাঠে কবিতার আবৃত্তি। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু।
আমরা জানার অপেক্ষায় রইলাম, কিন্তু যারা শেষের অপেক্ষায় আছেন, শেষের আগে বলতে চাই, সব কিছুর আগে চাই সুস্থতা। কারণ সুস্থ থাকলেই কাজে বসে মন, সুস্থ থাকলেই শুনতে ইচ্ছে করবে Betar ম্যাগাজিন উত্তরণ।
আর এ কথা বলার কারণ হলো ডেঙ্গু জ্বরের প্রাদুর্ভাব। এখনও আমাদের সবাইকে সচেতন এবং সাবধান থাকতে হবে। এবার জানিয়ে যায় আজকের উত্তরণ গ্রন্থনায় ছিলেন শফিকুল ইসলাম বাহার, উপস্থাপনায় ছিলাম আমি সুরাইয়া সুলতানা মনিরা,
আর আমি শফিকুল ইসলাম বাহার।
প্রকৌশল সহযোগিতায় শামীম আহমেদ, সম্পাদনা সহযোগিতায় মোহাম্মদ নিজামুদ্দিন,
প্রযোজনা সহযোগী ছিলেন মাহমুদ রেজা,
নির্দেশনা দিয়েছেন প্রেম গোপাল হালদার
তত্ত্বাবধানে ছিলেন সৈয়দ রাজু আহমেদ।
এবং উত্তরণ প্রযোজনা করলেন ইশরাত শারমিন।
দেশের ভালো যদি করতে পারি।
তাহলেই সম্মান বাড়বে ভারী।